আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুবাশিরুল মারাতুল মারা, একজন নারী অপর নারীকে স্পর্শ করতে পারে না। একজন নারী অপর নারীকে টাচ করতে পারে না, এইভাবে টাচ করতে পারে না। ফাতানহাথা লিজাওজিহা, কেন? ওই নারী যদি অন্যজন নারীকে যদি স্পর্শ করে, টাচ করে, তাহলে সেই নারী তার স্বামীকে যে বিবরণ দিতে পারে, তার ব্যাপারে বলতে পারে অমুক মহিলার শরীর এমন, অমুক মহিলার শরীর এমন। তখন তার স্বামী কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, তখন তার স্বামী সে অন্তর চোখে জেনা করবে যে অমুক মহিলার শরীর এমন, অমুক মহিলার শরীর এমন, অমুক মহিলার শরীর এমন, সে চোখে জেনা করবে। তাই আল্লাহ রাসূল বলেছেন, একজন নারী যেমন একজন নারীকে স্পর্শ করতে পারে না, টাচ করতে পারে না, তাহলে একজন নারী একজন যুবককে কিভাবে টাচ করতে পারে? একজন যুবক কিভাবে একজন নারীকে টাচ করতে পারে? মুরব্বী সাহেব, আপনি একটু ধ্যান দিয়ে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, খুব মূল্যায়ন কথা। একজন নারী যেমন একজন নারীকে টাচ করতে পারে না, তেমনই একজন নারী একজন যুবককে কিভাবে টাচ করতে পারে? আপনার অবগত হবেন, বিবাহের অনুষ্ঠানে যখন কোনো মেয়ে যখন কোনো ছেলে যখন হলুদ মাখায়, আপনার অবগত হবেন কি যে যখন ছেলে যখন মেয়ে একজন যুবক তার মা, তার দাদি, তার চাচি সেই পুরুষকে যদি হলুদ মাখায়, জি হ্যাঁ, হলুদ মাখাতে পাবে। তবে খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, গ্রামের প্রতিবেশী মেয়ে, ভাবি, এরা সেই যুবককে হলুদ মাখাতে পাবে না। হলুদ মাখা হারাম, হলুদ মাখা হারাম, হলুদ মাখা হারাম। এই হারাম প্রথাকে দূর করেন। যারা হলুদ মাখতে হয়, হলুদ যদি জরুরি হয়, হলুদ যদি যুবককে মাখতে হয়, যদি তাকে প্রয়োজন হয়, যুবক তোমাকে হলুদ মাখতে হয়, মুরব্বী সাহেব বিবাহ করবে না। যুবক তোমাকে বলছি, তোমাকে যদি হলুদ মাখতে হয়, তোমার মা মাখাবে, তোমার বোন মাখাবে, তোমার দাদি মাখাবে, তোমার খালা মাখাবে, তোমার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, গ্রামের প্রতিবেশী মেয়ে, তোমার ভাবি, এরা হলুদ মাখাতে পাবে না, এরা হলুদ মাখাতে পাবে না, এরা হলুদ মাখাতে পাবে না। এই হলুদ মাখাচ্ছে পড়তে হারাম। যারা যাদের ভাবি, যাদের প্রতিবেশী মেয়ে, যাদের মেয়ে ছেলে, যারা মেয়ে, এইভাবে যাদের হলুদ মাখায় তারা হারাম, তারা হলুদ মাখাতে পাবে না। যুবক, তোমাকে যদি হলুদ মাখতে হয় তাহলে তোমার মা মাখাবে, তোমার বোন মাখাবে, তোমার খালা মাখাবে, তোমার দাদি মাখাবে, কিন্তু এর বাইরে খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন এরা হলুদ মাখাতে পাবে না। খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। যেই বিবাহকে আমরা আল্লাহ রসুল খুব নিম্ন পর্যায়ে, ছোট পর্যায়ে সেই জিনিসটিকে কমপ্লিট করত, কিন্তু সেই বিবাহকে এই জনগণ, এই জাতি, এই সারা পৃথিবীর মানুষ এত কঠোর করে দিয়েছে, যত কঠোর একটি পাহাড়ের পর্বতকে যদি উঠানো হয় সেই পাহাড়ের পর্বত উঠে যেতে পারে, কিন্তু বিবাহকে এত ভারী করেছে, এত ভারী করেছে যে পাহাড় থেকে মাথা নিতে পারবে, কিন্তু বিবাহকে এত ভারী করে দিয়েছে। আল্লাহ রসুলের জামানায় এত ভারী ছিল না, একজন বিবাহের ব্যাপারে এত ভারী ছিল না, যেই যুবক, যেই সারা পৃথিবীর মানুষ এত ভারী করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, মুরব্বী সাহেব, তাহলে দেখেন দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখিনি। লাম আরাহুমা কাউমুন মা'হুম সিয়াতুন কাআযানিল বাকার, তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, যে গাভীর লেজ ওপরটা হচ্ছে মোটা এবং নিচু দিকটা হচ্ছে পাতল মিহি, ইয়াদরিবুনা বিহান নাস, সেই লাঠি দিয়ে মানুষকে পিটবে, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। দুই, নিসাউন মহিলা, কাসিয়াতুন, তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। নিসাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। মুরব্বী সাহেব দেখেন, আল্লাহ রসুল 1450 বছর পূর্বে মদিনার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা করে গেছেন, নেসাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। আল্লাহ রসুল কেন উলঙ্গ বলল? আপনার স্ত্রী তো কাপড় পরে আছে, তারপরও কেন আল্লাহ রসুল উলঙ্গ বলল? সে কাপড় পরে থাকার পর আল্লাহ রসুল কেন উলঙ্গ বলল? আল্লাহ রসুল এই জন্য উলঙ্গ বলল কি যে আপনার স্ত্রী মাথায় কাপড় রাখে না, যখন রাস্তাঘাটে যখন চলাচল করে তার পেট দেখা যায়, যখন আপনার স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করে তার পিঠ দেখা যায়। এই জন্য আল্লাহ রসুল বলেছেন কি যে নেশাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আর এত উলঙ্গ। মুমিলাতুন তারা পুরুষকে আকৃষ্ট করবে, ও মা ইলাতুন এবং নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হবে। রুউসাহুন্না কাসনামাতিল বুখতাল মাইলা, তাদের মাথার যে চুল রয়েছে উটের চূড়ার মতো হবে। উটের চূড়া, উটের চূড়া কেমন? যেমন উটের যে উঁচা একটা উঁচা থাকছে, সেই রকম মহিলারা মাথার চুলকে উটের চূড়ার মতন বানাবে। সেই মহিলারা জান্নাতে যাবে না, সেই মহিলারা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহা, তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যেই জান্নাতের খুশবু, যেই জান্নাতের খুশবু 500 বছরের দূরত্ব রয়েছে, আপনি যদি এখান থেকে একটি যানবাহন ছাড়েন, যেই জায়গাতে 500 বছরের পথ শেষ হবে সেই জায়গাতে জান্নাত থাকবে, আপনি আপনার স্ত্রী থাকবে এখানে। কেন? এই জন্য আপনার স্ত্রী থাকবে কি যে তারা বেহা হয়ে নির্লজ্জ হয়ে পতিতালয়ের মহিলার মতন রাস্তাঘাটে চলার করার কারণে। আর একটি হাদিস বলে দেবো, তারপর আমি বক্তব্য করবো।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা, সর্বপ্রথম বানি ইসরাঈলের মধ্যে দুর্ঘটনা ঘটায় নারীদের মধ্যে, সর্বপ্রথম দুর্ঘটনা ঘটে নারীদের মধ্যে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমি আমার জীবনে ছাড়িনি এমন কোন বস্তু, আমি আমার জীবনে ছাড়িনি কোনো এমন বস্তু যে পুরুষের জন্য বেশি ক্ষতিকর ভাবে নারী দিয়েছে। আমি এমন বস্তু ছাড়িনি যে পুরুষের জন্য বেশি ক্ষতি করতে পারে নারীদের চেয়ে। আমি তাই বলতে চাইছি, মুরব্বীদেরকে বলতে চাইছি, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার কন্যাদেরকে, আপনি আপনার মেয়েদেরকে সৎ উপদেশ দেন, তারা যেন পর্দা হয়ে চলাচল করে, তারা যেন রাস্তাঘাটে যখন চলাচল করবে, বাড়ির বাইরে যখন চলাচল করবে, রাস্তাঘাটে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন যাবে, তখন যেন আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মেয়ে রাস্তা যখন চলাচল করবে তখন পর্দা অবস্থা যেন চলাচল করে।